আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কিন্তু হামস্টার কমব্যাটে কাজ করতেছেন এবং দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে ভেরিফাইড একটা বট, ঠিক আছে। সো এখন এখানে যারা যারা কাজ করতেছেন তাদেরকে একটা বিষয় দেখাই যে এই hamster kombat কি পেমেন্ট দিবে কিনা বা হচ্ছে এটা রিয়েল নাকি ফেক আসলে। সো এখান থেকে দেখেন আমি ক্লিক অপশনে মানে প্লে অপশনে ক্লিক করলাম, তো দেখেন ক্লিক করার সাথে এখানে তারা কিন্তু একটা পপ আপ দিয়েছে অন ট্রন, মানে hamster kombat token will be launched on Tron, মানে হচ্ছে তারা অলরেডি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে যে হামস্টার কমব্যাটের যে টোকেনগুলো হবে সেগুলো কিন্তু ট্রনের মধ্যে লঞ্চ করা হবে। সো আপনারা বুঝতেই পারছেন যে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে এবং তারা অনেকটাই বিশ্বস্ত এবং আপনারা নিঃসন্দেহে এখানে কাজ করতে পারেন। যারা যারা এখনো কাজ শুরু করেননি প্লিজ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে এই এই পেজের মধ্যে আসবেন এবং হামস্টার কমব্যাটের মধ্যে কাজ এখনই শুরু করে দেন। এখনো সময় আছে, আপনি যা ইনকাম করতে পারবেন সেটা কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন খুব সহজেই। সো এখনো সময় আছে, কাজ শুরু করে দেন। আর এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিব লিঙ্কটা, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে এখানে এসে আপনারা জাস্ট এভাবে ট্যাপ ট্যাপ করে কাজ করতে পারবেন। এখানে কোনো মানে টাকা পয়সাও খরচ করতে হবে না, জাস্ট আপনি এভাবে ক্লিক করবেন, আপনার ইনকামটা বাড়বে, আপনার ইনকামটা বাড়তে থাকবে, ঠিক আছে। তাছাড়া এখানে আরো অপশন আছে, এই যে প্রফিট পার আওয়ার, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অপশন আছে, এই যে স্টার্ট মাইনিং, এখান থেকে আপনি চাইলে মাইনিং করে আরো বেশি প্রফিট নিতে পারবেন। এখানে নিচে থেকে আপনি এগুলোতে ইনভেস্ট করে রাখতে পারেন আপনার ডলার, মানে ডলার বলতে আপনার হচ্ছে যে কয়েন আছে সেই কয়েনটা আপনি এখানে ইনভেস্ট করে রাখতে পারেন এবং সেটার বিনিময়ে আপনি প্রতি ঘন্টায় এখান থেকে প্রফিট পাবেন, ঠিক আছে। আপনার কয়েনটা বাড়তে থাকবে। সো আমি এখানে ইনভেস্ট করলাম, এখানে আপনারা বেশ কয়েকটি টোকেন মানে এতে এভাবে আপনারা এইভাবে ইনভেস্ট করে রাখবেন, তাহলে দেখবেন যে আরো বাড়বে আপনাদের ইনকামটা, প্রতি ঘন্টা পর পর দেখবেন যে এটা বাড়তেছে অটোমেটিক্যালি। সো এভাবে কিন্তু আপনারা বাড়াতে পারবেন। এবং এই যে প্লাস পাঁচ লাখ কয়েন, এটা কিন্তু আপনারা নিতে পারবেন, মানে ফাইভ মিলিয়ন, সো এটা আপনারা নিতে পারবেন। সো এগুলোর বিষয়ে আমাদের চ্যানেলে আরো ভিডিও আসবে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। সো আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে। সো আপনারা যারা যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেননি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। সো এই টেলিগ্রাম চ্যানেলে আমরা ইনকাম রিলেটেড ভিডিওর আপডেট জানিয়ে থাকি এবং আপনারা ট্যাপ সোয়াপের আপডেট জানার অনেকেই, তারপরে এই ধরনের যে মাইনিং এইগুলো আছে বা ইনকামের যে আপডেটগুলো আছে সবগুলো আপডেট আমরা এখানে কিন্তু জানিয়ে দিই। সো এখনই আমরা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর অনেকেই আসলে ইয়েস কয়েন নিয়েও কাজ করতেছেন, সো ওইগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। সো এই ট্যাপ সোয়াপের আসলে সো সো এই হামস্টারের কমব্যাটে যে আমরা কাজ করতেছি এটার কিভাবে আমরা উইথড্র দিব, সো উইথড্র আসলে কিভাবে দিবেন সেটা এখনই বলা যাচ্ছে না। তবে হচ্ছে এখানে টনের মধ্যে যে মানে টন নেটওয়ার্কের মধ্যে যখন এটা লঞ্চ হবে তখন কিন্তু আপনি চাইলে এটা উইথড্র করে নিতে পারবেন এবং আপনার নির্দিষ্ট একটা টোকেন আপনি পাবেন এবং সেটা আপনাকে উইথড্র করে নিতে হবে বা এক্সচেঞ্জ করে আপনি বিকাশে টাকা নিতে পারবেন, ঠিক আছে। সো এই কম hamster kombat এটা কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, তারা কিন্তু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে যে তারা টোনের মধ্যে তাদের যে টোকেনগুলো সেগুলো লঞ্চ করবে। সো অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে এবং এটা কিন্তু ভেরিফাইড একটা আসলে পেজ বা পেজ বলা যেতে পারে বা বট বলা যেতে পারে। সো তারা কিন্তু একদম ভেরিফাইড, এই যে উপরে দেখতে পাচ্ছেন। সো আশা করি বুঝাতে পেরেছি। সো এটা নিশ্চিন্তে আপনারা কাজ করতে থাকেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং এটা হচ্ছে আসলে পেমেন্ট দিবে। সো পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না আপনাদেরকে আপনাদের। সো আপনারা নিঃসন্দেহে এখানে কাজ করতে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকেন। আর কে কে আসলে হামস্টার কমব্যাটের মধ্যে কত কয়েন বা টোকেন করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।